ভাই রিন্টু, যেটা রাখাল, ভাঙড় কলেজটা একদম দুর্নীতির জায়গায় ঠেলে দিয়েছে। তোলাবাজের এক নম্বর মাল একদম। ভাঙড় কলেজটা 12টা 1টা পর্যন্ত খুলে রেখে দেয়। তার লোকজনদের ডেকে সেখানে মানে মদের আসর বসানো হয় ভাঙড় কলেজে। একেও সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। ভাঙড়ে বিগত দিনে যে একটা চোর ছিল আহসান মোল্লা, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে, যার নিজের বুথ জেতার ক্ষমতা নেই। খয়রুল ইসলাম যেটা পাগল, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। যে ভাঙড়ে এই যে আম পাবলিকের মতো রাখাল, যারা উগ্রপন্থী, যারা তোলাবাজ, তাদের ক্ষেত্রে কি কারণে সরকার সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে? এবং সরকার দিয়েছে না সরকারকে প্রেসার ক্লিয়ার করে ক্যানিং থেকে আসা আর এই হারমাত এদেরকে সিকিউরিটি দিয়েছে? 5-6 জনের নাম বললো, নামগুলো আমি বলছি। বাহারুল ইসলাম, যে পূর্তের কর্মদক্ষ, তাকে স্পেশাল সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। এদের তো সিকিউরিটি লাগে না। সেই কাবিলডাঙ্গার যে নিজাম, যে জমির দালালি করে, কত জমি যে চিটিংবাজি করে বিক্রি করেছে নিউ টাউনের বুকে তার ঠিক নেই। সে এখন নাকি আবার চালতে বেড়ে অঞ্চলের প্রধান, তাকে সিকিউরিটি দিয়ে রেখে দিয়েছে। যে রাজ্য সরকারের কি টাকা বেশি হয়ে গেছে যে এদের মতন রাখাল ড্যাঙরদের সিকিউরিটি দিয়ে রাখতে হবে? শওকত মোল্লা নাই সিকিউরিটি নিয়ে ঘুরছে, ঠিক আছে, তার মরে যাওয়ার আশঙ্কা আছে, কারণ তিনি 60 বছর বয়সে এখন 18 বছরের মতন ছেলেদের মতন এলাক পোশাক ব্যবহার করে। তার ব্যক্তিগত ব্যাপার, সে পরতেই পারে। তার হয়তো মরণের ভয় আছে, তাই সে সিকিউরিটি নিয়ে রেখে দিয়েছে, ঠিক আছে। কিন্তু সাথে সাথে এদের কি সিকিউরিটি দেওয়া উচিত?